চাকরিতে যারা হয়তো ইন্টার পাস করেছে, ডিগ্রি পাস করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, এরপরে চাকরির জন্য আবেদন করছে, একটা কৃষকের ছেলে বা আমাদের বাংলাদেশের সবাই আমরা কম বেশি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মানে সবাই আমরা অলমোস্ট একটা মানে ওই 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 লেভেলের আর কি। কিন্তু এই লেভেলের হওয়ার পরেও সারা জীবন হয়তো কষ্ট করে বাবা মা পড়াশোনা করাচ্ছে, এরপরে যখন চাকরিতে আমরা যাচ্ছি বা আমাদের ছেলে মেয়ে যাচ্ছে বা আমাদের ভাই যাচ্ছে কিংবা আমরা যখন যাচ্ছি, তখন কি হচ্ছে যে ব্যাংক ড্রাফট করতে হচ্ছে, চাকরির জন্য ফি দিতে হচ্ছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, কিংবা হয়তো দুইশো দুই তিনশো টাকা। আবার দেখা যাচ্ছে ঢাকায় এসে চাকরির পরীক্ষা দিতে হচ্ছে। অথচ আপনি খেয়াল করে দেখবেন একটা সরকারি চাকরির পিছনে হয়তো একটি পদের ব্যতিক্রমে প্রায় চল্লিশ, পঞ্চাশ, একশো, দুইশো পর্যন্ত ক্যান্ডিডেট থাকে। মানে এর সঙ্গে একটি কথা বলি, প্রতিটি মানুষকে তার গ্রহণযোগ্য যোগ্যতা অনুযায়ী চাকরি প্রদান, অথবা আমি যদি এভাবে বলি কাজ প্রদান, এটা সরকারের বাংলাদেশ সংবিধান অনুযায়ী মৌলিক দায়িত্ব। তো সে দায়িত্ব সরকার পালন করতে পারছে না, অথচ চাকরি দেওয়ার সময় একজনের একটি পদের মানে বিপরীতে একশো জন, মানে অলমোস্ট আমি যদি গড়ে আবার বলি মোটামুটি একটা একশো জন প্রার্থী থাকছে, সেখানেও আপনি একশো জনের কাছেই ব্যাংক ড্রাফট নিচ্ছেন, পরীক্ষার ফি নিচ্ছেন। কতটা অমানবিক! আপনি চাকরি দিতে পারছেন না, আপনি চাকরি যেটা দিচ্ছেন সেখানেও একশো জন প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী, সেখানে একজন চাকরি পাবে, অথচ আপনি একশো জনের কাছে ব্যাংক ড্রাফট নিচ্ছেন। কিসের জন্য ব্যাংক ড্রাফট লাগবে আপনার? কিসের জন্য পরীক্ষার ফি লাগবে? পরীক্ষা যে কাগজপত্র খরচ, এইটুকু কি সরকারের নেই? যে এই ছেলেটা সারা জীবন পড়াশোনা করলো, পরীক্ষার জন্য, চাকরির জন্য পরীক্ষা দিতে আসলো, তাকে আপনি মরার উপর খাড়ার ঘা দিয়ে আপনি ব্যাংক ড্রাফট বসাচ্ছেন। সে মাসে পাঁচটা চাকরি পরীক্ষা ভাইবা দিতে আসলে, সরি, সে মাসে পাঁচটা চাকরি পরীক্ষা দিতে আসলে পাঁচ পাঁচে পঁচিশশো টাকা, আড়াই তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা চাকরি ব্যাংক ড্রাফটের পিছনে চলে যাচ্ছে, অথচ আপনার চাকরির এনসিউরিটি নেই। কি হাস্যকর, কি অযৌক্তিক সিস্টেম।